নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো mutton curry. Mutton curry বানানোর জন্য আমি এখানে 600 গ্রাম মাটন ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়েছি পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, আদা রসুন বাটা 2 চামচের মতো, কাঁচা লঙ্কা বাটা 2 চামচ, 4 চামচ টক দই, সর্ষের তেল দিয়ে দেব। সবগুলো ভালোভাবে মেখে নেব। তারপর ঢেকে আধা ঘন্টা মতো রেখে দেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল হালকা গরম হলে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দেখুন ফ্রেন্ডস, খুব সুন্দর একটা কালার এসে গেছে। এভাবে আমি আলুগুলো ভেজে নেব। আমার আলু ভাজানো হয়ে গেছে, তুলে নেব। আবার একটু সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, কুচনো পেঁয়াজ। আমি এখানে 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য দিয়ে দেবো লবণ, চিনি। ফ্রেন্ডস, লবণটা একটু বুঝে শুনে দিবেন, কেননা আমরা ম্যারিনেট করার সময় অনেকটা পরিমাণে লবণ দিয়েছি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন ফ্রেন্ডস, পেঁয়াজটা আমার ভাজানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুন বাটা।
2 মিনিট ধরে আমি নাড়বো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো কষে নেব। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব টমেটো। টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য আমি 2 মিনিটের মতো ঢেকে রাখবো। দেখুন ফ্রেন্ডস, টমেটোটা অনেকটা সফট হয়ে গেছে, আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আমি মাংসটা প্রায় 7 থেকে 8 মিনিটের মতো এভাবে কষে নেব। তারপর আবারও আমি ঢেকে প্রায় 10 মিনিটের মতো কষে নেব। প্রথমে আমি 7 মিনিট, তারপর 10 মিনিট, প্রায় 17 মিনিট আমি মাংসটা ভালোভাবে কষে নিয়েছি। আর দেখুন ফ্রেন্ডস, মাংস থেকে কতটা পরিমাণ তেল ছেড়ে নিয়েছে। মাংস ভালোভাবে সেদ্ধর জন্য দিয়ে দেব গরম জল, দিয়ে দেবো ভেজে রাখা আলু। তারপর আমি ঢেকে দেব। প্রায় এখানে আমি 40 মিনিটের মতো সেদ্ধ করার জন্য ঢেকে দেব। আপনারা এটা প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন। ফিরে এলাম 40 মিনিট পর। দেখুন ফ্রেন্ডস, আমার মাংস আলু সব সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমাদের মাটন কারি একেবারে রেডি। এভাবে একবার মাটন কারি অবশ্যই বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।